কালির তপস্যা। শিব পার্বতীকে বিবাহ করে কৈলাসে আনলেন। পার্বতী রাজার কন্যা। শিবের নিজস্ব কোনো ঘর নেই, তিনি থাকবেন কোথায়? এতদিন ঘরের প্রয়োজন ছিল না, কিন্তু এখন ঘর না হলেই নয়। তাই বিশ্বকর্মাকে ডেকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হলো। তৈরি হলো বিশাল প্রাসাদ। পার্বতী সে প্রাসাদ দেখলেন এবং বললেন, মোটামুটি ঠিক আছে, তবে আমার বাবার প্রাসাদের থেকে সামান্য ছোট। একেবারে নিরাশ্রয়ের থেকে এই ভালো। তিনি মহাদেবকে বললেন, যেদিন গৃহে প্রথম প্রবেশ করা হবে সেদিন যেন একটি যজ্ঞ করা হয়। পার্বতীর কথা শুনে মহেশ্বর খুব খুশি হলেন। গৃহস্থদের মতে তিনি যজ্ঞ করলেন। সেই যজ্ঞে ঋষিগণ, দেবতাগণ আর যত সব প্রমথগণও এলেন। মহা ধুমধামে যজ্ঞক্রিয়া শেষ হলো। নানা রকম ভক্ষ্য ভোজে সবাই খুশি হন। উমা সেই গৃহে মহাদেবের সঙ্গে আনন্দে থাকতে লাগলেন। আগে শিব একা একা থাকতেন, বোম বোম করে ঘুরে বেড়াতেন। এখন তিনি পার্বতীকে নিয়ে গার্হস্থ্য জীবনযাপন করছেন, কারও কোনো কষ্ট নেই। মহাদেব একদিন কথার ছলে পার্বতীকে কালী বলে সম্বোধন করলেন। শিব একটু রসিকতা করেছিলেন, কিন্তু উমা বুঝতে পারেননি। তিনি মনে খুবই দুঃখ পেলেন। তখন তার মনে দীনতা এলো। তিনি অভিমান করে বললেন, হে পরমেশ্বর, কোনো গাছকে যদি কুটার দিয়ে কেটে ফেলা হয় তখন কাটা জায়গা দিয়ে আবার কচি পাতা বের হয়, তারপর গাছটি বিশাল বৃক্ষের আকার ধারণ করে। কিন্তু কেউ যদি তাহলে সে মনোব্যথা দূর হয়ে যায়। মুখ থেকে যে বাক্যবাণ বেরোয় সেটাই যখন আঘাত করে, আহতজন সবসময় মনোবেদনা ভোগ করে। যিনি জ্ঞানবান হন তিনি তখন কখনো কটুবাক্য প্রয়োগ করেন না। হে নাথ, আজ তুমি ধর্ম অতিক্রম করলে, আর কোনো দিন যাতে তুমি আমাকে কালী না বলতে পারো তার জন্য আমি তপস্যা করতে চাই, তুমি অনুমতি দাও। এই বলে পার্বতী শিবের চরণে প্রণাম করলেন। তখন শিব কিছুক্ষণ চিন্তা করে উমাকে তপস্যার অনুমতি দিলেন। স্বামীর অনুমতি পেয়ে উমা ব্রহ্মযানে উঠলেন। তারপর হিমালয়ের এক শৃঙ্গে একটি সুন্দর জায়গা পরিদর্শন করে সেখানে তপস্যায় বসলেন। তখন তিনি ভাবতে লাগলেন, একা তপস্যায় বসলে অনেক রকম বাধাবিঘ্ন আসতে পারে। তাই তিনি চারজন সখীকে ডেকে পাঠালেন। সঙ্গে সঙ্গে যেখানে জয়া এবং বিজয়া, জয়ন্তী আর অপরাজিতা হাজির হলেন এবং খুব আনন্দের সঙ্গে তারা পার্বতীর সেবায় ব্রতী হলো। একদিন শিবকে পাবার জন্য গিরিবাজের কন্যা এক মনে কঠোর তপস্যায় মন দিলেন। পার্বতী যেমন তপস্যা করেছিলেন, এখন ঠিক তেমনই তপস্যা করলেন। একদিন একটি বাঘ ঘুরতে ঘুরতে আশ্রমে ঢুকে পড়ল। সে দেখল একটি নারী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে। তখন বাঘটি ভাবল, এই নারী তপস্বিনী, একে খাওয়া উচিত হবে না। তপস্যা সিদ্ধ হলে এই নারী যখন বর লাভ করবে তখন আমি একে খাইনি বলে আমিও বর লাভ করব। বাঘ যখন এই সমস্ত ভাবছে তখন পার্বতীর চার সখী সেখানে ছিল না এবং সেই বাঘ তখন সেখানেই বসে রইল। চার সখী আশ্রমে বাঘকে দেখে খুব ভয় পেয়ে গেল, কিন্তু বাঘকে শান্ত থাকতে দেখে তারা যে যার কাজ করতে লাগলো। বিধাতাকে প্রসন্ন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করছে। এভাবে 100 বছর পার হয়ে গেল। ব্রহ্মা তুষ্ট হয়ে উমার সামনে উপস্থিত হলেন। ব্রহ্মা বললেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, এখন তুমি বলো কি প্রার্থনা তোমার? ব্রহ্মার কথা শুনে দেবী পার্বতী খুব খুশি হলেন এবং বললেন, হে পদ্মাসন, আমাকে বর দেবার আগে এই বাঘটিকে বর দিন। দেবীর কথা শুনে ব্রহ্মা সেই বাঘকে বর দিলেন, হে বাঘ, তুমি সানপত্য লাভ করবে, ভগবান তোমার ভক্তি থাকবে, সব জায়গাতে তোমার জয় হবে। বাঘকে ব্রহ্মা বরদান করার পরে পার্বতীকে বললেন, এবার তুমি কি বর চাও? তুমি যা চাইবে আমি তাই দেব। তখন দেবী পার্বতী ব্রহ্মাকে বললেন, আমার গায়ের রং কালো, এই রঙকে আপনি সোনার বর্ণ করে দিন। ব্রহ্মা বললেন, তাই হবে। এই বলে তিনি চলে গেলেন। দেবী তখন কৃষ্ণবর্ণ মূর্তি ত্যাগ করে সোনার প্রতিমার রূপ ধারণ করলেন। দেবী যে দেহটি পরিত্যাগ করলেন সেখান থেকে আর একজন দেবীর উৎপত্তি হলো। সেখানে ইন্দ্র উপস্থিত হয়ে বললেন, হে দেবী, তোমার দেহকোষ থেকে উৎপন্ন এই দেবীর নাম হবে কৌশিকী। এই কৌশিকী আমার ভগ্নী হলো, তাই আমি হলাম কৌশিক। হে পর্বতনন্দিনী, এই দেবীকে এখন আমাকে দাও। পার্বতী ইন্দ্রের সব কথা শুনলেন এবং তারপরে তিনি কৌশিকীকে ইন্দ্রের হাতে তুলে দিলেন। ইন্দ্র তাকে নিয়ে আনন্দে বিন্ধ্যাচলে চলে গেলেন। বিন্ধ্যাচলের সৌন্দর্য দেখে খুব খুশি হলেন দেবী। বললেন, আমি এখানেই বাস করব। ইন্দ্র তখন দেবীকে সেখানে স্থাপন করলেন। একটি সিংহকে এনে তার বাহন করে দিলেন। তারপর বললেন, হে দেবী, এই বিন্ধ্য পর্বত তোমার অধিষ্ঠানের জন্য ধন্য আর পুণ্যক্ষেত্র রূপে পরিগণিত হবে, আর তুমি বিন্ধ্যবাসিনী নামে খ্যাত হবে। দেবতাগণ এখানে এসে যথাবিধিমতো তোমার পূজা করবে। সবার পূজা পেয়ে তুমি বিজয়িনী হবে, আর তুমি আমাদের শত্রুদের সংহার করবে। এইভাবে দেবীকে সেখানে প্রতিষ্ঠিত করলেন ইন্দ্র। তারপরে তিনি নিজে ইন্দ্রপুরীতে ফিরে গেলেন। পার্বতী এদিকে ব্রহ্মার বর লাভ করে খুব খুশি হয়েছেন। তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহেশ্বরের চরণে প্রণাম করলেন। পার্বতীকে দেখে শিব একেবারে অবাক। প্রেমপূর্ণভাবে তখন গৌরীকে আলিঙ্গন করলেন। পরিহাস ছলে তিনি উমাকে কালো বলেছিলেন, আর সেই জন্য আজ গৌরী স্বর্ণপ্রভা সম উজ্জ্বলা। শিব পার্বতীর সঙ্গে কৈলাসে খুব আনন্দের সঙ্গে বাস করছেন।
তারা হাজার বছর ধরে রতিক্রিয়ায় রত হলেন। অগত্যা সবাই ছুটলেন ব্রহ্মার কাছে। সবার মুখে একই কথা, কেন এমন হলো? স্থির হয়ে কিছুক্ষণ চিন্তা করলেন ব্রহ্মা। অন্তর্যামী দেখতে পেলেন হরগৌরীর রতিক্রিয়ার ফলে এমন হচ্ছে। দেবগণকে জানালেন সেই কথা। সেই জন্য ত্রিভুবন আক্রান্ত ব্রহ্মা দেবতাদের এই কথা বলে চুপ করে গেলেন। শঙ্করের এই মোহ কিভাবে নাশ হবে তার উপায় তিনি বললেন না। যতকাল শিবের এই মোহরের সমাপ্তি না হয় ততকাল তারা সেখানে অবস্থান করবেন, স্থির করবেন। শঙ্করের এই রতিক্রিয়া শেষ হলে নিশ্চয় তার পুত্র হবে। হাজার বছর রতিক্রিয়ার ফলে যে পুত্র হবে সে নিশ্চয় খুব তেজস্বী হবে। এই সকল কথা ভেবে ইন্দ্র খুব ভয় পেয়ে গেলেন দেবতাদের এই আলোচনা শুনে। শঙ্করের পুত্র যদি খুবই তেজহীন হয় তাহলে সে যুদ্ধে ইন্দ্রকে হারিয়ে দিয়ে স্বর্গের সিংহাসন লাভ করবে। কাজেই আর দেরি না করা উচিত নয়। সব দেবতাগণ চললেন কৈলাসের মন্দার পর্বতে, কিন্তু শিবের প্রাসাদের ঘরে যেতে কেউ সাহস করছেন না, না জানি কি বিপদ ঘটবে। সব দেবতারা ঠিক করলেন তারা অগ্নিকে সেখানে পাঠাবেন, কারণ দেবতাদের মধ্যে সবথেকে ছোট হলো অগ্নি। সবাই তাকে ভৃত্যের মতো খাটায়। সবার আজ্ঞায় অগ্নি ভয়ে ভয়ে শিবের দ্বারের কাছে গেলেন। সেখানে ভাবতে ভাবতে সেখানে গিয়ে ভাবতে লাগলেন সেখানে তিনি ঢুকবেন কি করে, কারণ দ্বারদেশে দ্বারপালন রূপে নন্দী দাঁড়িয়ে আছেন, দেখে সব্বার ভয় লাগবে। বহু চিন্তা করলেন, কিন্তু তিনি কোনো উপায় বার করতে পারলেন না। তিনি হঠাৎ করে দেখতে পেলেন একটি হাঁসের দল সেই দ্বারবেশ দিয়ে বাইরে আসছে। সঙ্গে সঙ্গে তিনি উপায় স্থির করে ফেললেন, ওই হাঁসগুলো সন্ধ্যায় যখন প্রাসাদে ঢুকবে তখন তাদের সঙ্গে তিনি হাঁস রূপে ঢুকে পড়বেন। সেইভাবেই নন্দীকে ফাঁকি দিয়ে প্রাসাদে ঢুকে পড়লেন। তারপর হংস দেহে শঙ্করের মাথার কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনি কি করছেন? আপনার গৃহের দ্বারে কত দেবতা বসে আছেন, আপনি একবার গিয়ে দেখুন। শঙ্কর এই কথা শুনে চমকে উঠলেন। তখন তিনি পার্বতীকে ছেড়ে অগ্নির সঙ্গে দ্বারের বাইরে গেলেন। দেবতাদের দেখলেন, তিনি দেখলেন তার অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছেন। শিবকে দেখতে পেয়ে দেবতারা তাকে প্রণাম করলেন। মহেশ্বর তখন বললেন, আপনারা কিসের জন্য এসেছেন? যদি কোনো বরের প্রয়োজন থাকে তাহলে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। তখন দেবতারা বললেন, হে ঈশ্বর, আপনি কি মহতি মৈথুন কাজে লিপ্ত আছেন? তা থেকে বিরত হন। মহেশ্বর বললেন, আপনারা যা চাইছেন তাই হবে, কিন্তু এই মৈথুন এ পর্যন্ত যে রেত সংগৃহীত হয়েছেন আপনাদের মধ্য থেকে কাউকে ধারণ করতে হবে। শঙ্করের কথা শুনে দেবতারা একেবারে বিরত হন। মহেশ্বর বললেন, আপনারা যা চাইছেন তা হবে, কিন্তু এই মৈথুন এই পর্যন্ত যে রেত সংগৃহীত হয়েছে আপনাদের মধ্য থেকে কাউকে ধারণ করতে হবে। শঙ্করের কথা শুনে দেবতারা একেবারে ভেঙে পড়লেন। মাথা নিচু করে সকলে উঠে পড়লেন এবং কারোর মুখে কোনো কথা নেই। মহাবলবান শিব রেত ধারণ করতে পারবে কে? তাই সবাই বেশ চিন্তাগ্রস্ত হলেন। অগ্নিদেব সকল দেবতাদের অবস্থা নিরীক্ষণ করলেন। তিনি নিজে শিবের নিরীক্ষণ করলেন এবং তিনি নিজে শিবের কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনার রেত আমাকে দিতে পারেন। শঙ্কর তার রেত অগ্নিদেবকে দিলেন। অগ্নি তা পান করে পরিতৃপ্ত হলেন। তারপর শঙ্করের সবাইকে প্রণাম করে যে যার গৃহে চলে গেলেন। শিবের শুক্র পান করে ক্রমে ক্রমে অগ্নি হীনবল হয়ে পড়লেন। এভাবে 5000 বছর কেটে যায়। অগ্নি আর সেই রেত তার তেজ সহ্য করতে পারছেন না দেখে দেবতারা ভাবতে লাগলেন কি করা যাবে। সবাই যুক্তি দিলেন পিতামহের কাছে যাবার। অগ্নি ব্রহ্মালোকে চলে গেছেন। যেতে যেতে তার কুটিলের সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি সব ঘটনা বললেন জলময় কুটিলাকে। তারপর অগ্নি অনুরোধ করলেন যে কুটিলাকে বললেন, শিবের রেত ধারণ করো, তুমি যদি এই কাজ করো তাহলে তোমার সুন্দর পুত্র হবে, সেই পুত্র সকলের কাছে প্রশংসা পাবে। কুটিলা গিরিরাজের কন্যা কুটিলা চিন্তা করে দেখলেন এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। তখন অগ্নিকে কুটিলা বলল শিবের রেত তার জলে ফেলে দিতে। কুটিলার কথা শুনে অগ্নি খুব খুশি হয়ে সেই রেত ফেলে দিলেন কুটিলার জলে এবং অগ্নিদেব কুটিলা আনন্দের সঙ্গে সেই রেত ধরে রাখলেন। অগ্নিদেব 5000 বছর ধরে রেখেছিলেন শিবের রেত। তাই অগ্নির মাংস, মেদ, রক্ত, মজ্জা, রোম, চক্ষু, মাথার চুল, গোঁফ, দাড়ি পর্যন্ত সোনার মতো হয়ে গেল। তখন থেকেই অগ্নিদেব হিরণ্যরেতা এবং নামে খ্যাত হলেন। কুটিলাও শিবের শিরের সেই রেত ধরে রাখলেন 5000 বছর ধরে। এতে তার গর্ভ পূর্ণ হলো। কিন্তু এই গর্ভ ধরে রাখতে না পেরে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তাকে দেখে বললেন, তোমার গর্ভ কে তৈরি করলো? কুটিলা তখন সব ঘটনা বলল। তিনি বললেন, আমি 5000 বছর ধরে আছি, কিন্তু আমার কোনো পুত্র প্রসব হচ্ছে না। পিতামহ বললেন, তুমি উদয়বনে যাও, সেখানে বিশাল সরোবন আছে, সেখানে তুমি এই গর্ভ ত্যাগ করো। আর 10 বছর পরে, 10,000 বছর পরে ওর থেকে পুত্রের জন্ম হবে। ব্রহ্মা কথার মতন কুটিলা উদয়বনে গেল এবং সেখানে তিনি মুখ দিয়ে গর্ভ পরিত্যাগ করলেন। এভাবে 10,000 বছর কেটে গেল। সেই তেজের প্রভাবে উদয়বনে বৃক্ষলতা, পশু পক্ষী সবাই সোনার মতো রং হয়ে গেল। তারপর সেই তেজ থেকে এক পুত্রের জন্ম হলো। শিশু মুখে আঙুল দিয়ে উঙা উঙা করে কাঁদতে লাগলো। বনের মধ্যে সেই সময় 6 জন কৃতিকা ঘুরছিল। তারা শুনতে পেল একটি সদ্যজাতের কান্না। তারা গিয়ে দেখল শিশুটি অপূর্ব সুন্দর। তারা ভাবল, এমন জায়গায় সদ্যজাত শিশু এলো কেমন করে, কে ফেলে দিয়ে গেল? যাই হোক, তারা সকলেই শিশুটিকে কোলে নিতে চাইল।
সকলেই তারা তার নিজের স্তনপান করাতে চাইল। অগ্নিকে ডেকে ব্রহ্মা বললেন, গুহ নামে তোমার পুত্র, সে কেমন হলো? ব্রহ্মার কথা শুনে অগ্নি অবাক হলেন। ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, আপনি গুহ কাকে বলছেন? এই নামে আমি কাউকে চিনি না। তখন ব্রহ্মা বললেন, তুমি যে শঙ্করের রেতপান করেছিলে, তুমি কুটিলাকে দিলে, পরে কুটিলা তো সরবনে ফেলেছে, তা দিলে পরে কুটিলা তো সরবনে ফেলেছে এবং তা থেকেই পুত্র জন্মেছে, তারই নাম গুহ। ব্রহ্মার কথা শুনে অগ্নি তাড়াতাড়ি সরবনের দিকে গেল। যেতে গিয়ে কুটিলার সঙ্গে দেখা হলো। কুটিলা জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাচ্ছ? অগ্নিদেব বললেন, সরবনে যাচ্ছি, সেখানে আমার পুত্র সন্তান জন্ম নিয়েছে। কুটিলা শুনে বললেন, সে তো আমার পুত্র, তুমি তাকে ধরে রাখতে পারোনি বলে আমি তাকে ধরেছিলাম, কাজে সে আমার পুত্র। তুমি ঠিক বলেছ, কিন্তু আমি যদি তোমাকে না দিতাম তাহলে তুমি পেতে কেমন করে? এভাবেই দুজনে ঝগড়া করতে লাগলেন। তখন নারায়ণ জিজ্ঞাসা করলেন, কলহের কারণ? অগ্নি বললেন, শঙ্করেতে যে সরবনে এক পুত্রের জন্ম হয়েছে, সেই পুত্র কার? এবং এই নিয়ে আমাদের দ্বন্দ্ব। নারায়ণ তখন তাদের শিবের কাছে যেতে বললেন, তিনিই বলতে পারবেন এই পুত্র কার। দুজনেই তারা চলল শিবের কাছে এবং শিবকে প্রণাম জানিয়ে তারা জিজ্ঞাসা করলেন, সরবনে যে পুত্রের জন্ম হয়েছে সেটি কার? তাদের কথা শুনে শিব আনন্দে বললেন, আজ আমি পুত্রের মুখ দেখতে পাবো। পার্বতী সব শুনে বললেন, চলুন আমরা এখনই যাই সেই বালকের কাছে। সেই পুত্রকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হয়ে উঠেছে। আর বালকটিকে নিয়ে যখন এত দ্বন্দ্ব, তখন তাকে জিজ্ঞাসা করলেই জানা যাবে কে তার পিতা মাতা। উমার কথা শুনে শিব তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন কুমারকে দেখার জন্য। সঙ্গে গেলেন গিরিজা, পাবক আর কুটিলা। তারা গিয়ে দেখলেন কুমার দুজন কৃতিকার কোলে শুয়ে আছেন, ছয় মুখ দিয়ে প্রত্যেকে স্তন পান করছেন। সেই কুমার তাদের প্রত্যেকের অভিসন্ধি বুঝতে পারলেন। তিনি কুমার মূর্তি দেখালেন শঙ্করকে, বিশাল দেহে দেখা দিলেন গিরিরাজকে, আর সুন্দর রূপ দেখালেন কুটিলাকে এবং অগ্নিকে দেখালেন মহান রূপ। শঙ্কর, শঙ্করী, অগ্নি, কুটিলা সকলেই কুমারকে দেখে খুশি হলেন। কৃত্তিকাগণ তখন উপলব্ধি করলেন এই পুত্র শিবের। শিব কৃত্তিকাগণকে বললেন, এই শিশু তোমাদের, তাই আমি এর নাম দিলাম কার্তিকেয়। আর এই শিশু কুটিলার কুমার পার্বতীর স্কন্দ, আর গুহ ও পাবকের মহাসেন। আর সেই যেহেতু সারবনে জন্মেছে তাই তার নাম সারস্বত। নামকরণ করার পরে শিব দেবতাদের এবং ব্রহ্মাকে স্মরণ করলেন। তারা সকলে এসে হয় হরপার্বতীকে প্রণাম জানালেন এবং তারা ছয় মুখযুক্ত শিশুকে দেখে অবাক হলেন। তার দেহ থেকে সূর্যের জ্যোতি বের হচ্ছে এবং অগ্নিকে সকল দেবতারা বললেন, হে পাবক, এ বালকের দেবকার্য অভিষেক। অগ্নিকে সকল দেবতারা বললেন, হে পাবক, এই বালকের দেবকার্য অভিষেক কার্য সমাধা করো। আমরা এখন কুরুক্ষেত্রে সরস্বতী তীর্থে গিয়ে এই কুমারের অভিষেক করব। এই কুমারের জন্য আমরা বহুকাল প্রতীক্ষা করে আছি। এই কুমারের হাতেই মরবে তারকাসুর। শিব দেবতাদের কথায় খুব খুশি হলেন। দেবতাগণ তখন কুমারকে নিয়ে কুরুক্ষেত্রে গেলেন। মহা ধুমধামে সেখানে ঋষি এবং ব্রহ্মা অভিষেক করলেন কুমারের। তাকে অনেক বনৌষধি ও সাত সমুদ্রের জল ঢেলে স্নান করানো হলো। অভিষেক অনুষ্ঠানে সৌন্দর্য ও চারণাগণ মধুর গীত গাইলেন এবং নানারকম বাদ্য বাজালেন এবং উমা তার স্কন্দকে কোলে নিলেন, তাকে আদর করলেন, চুমু খেলেন। শিব, কটিলা এবং অগ্নি সবাইকে খুব আনন্দিত হলেন। তারপর সেই কুমারকে দেবসেনাপতি পদে বরণ করা হলো। শিব, ব্রহ্মাদি এবং সকল দেবতারা সেই কুমারের সাহায্যের জন্য বহু বাণকে উপহার দিল। কার্তিকের বাহনের জন্য গরুড় এবং তার পুত্র ময়ূরকে দিলেন। তারপর সেই কুমার পিতামাতাকে প্রণাম করলেন। বিষ্ণু, ব্রহ্মাদি দেবতাগণকে প্রণাম জানিয়ে ময়ূরের পিঠে চড়লেন এবং তারকাসুরকে বিনাশ করার উদ্দেশ্যে রওনা দিলেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.